আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা যাব সোনার মদিনা। কেমনি যাব গো সোনার মদিনা, কেমনি যাব গো সোনার মদিনা, যেখানে শুয়ে রয়, যেখানে শুয়ে রয় মোর নবী মুস্তাফা।
টেম্পার তোমাদের ঠিক আছে, যেমন প্রথম শুরু ছিল আর শেষ পর্যন্ত এই টেম্পার আর আওয়াজ রেখে দেবে ইনশাল্লাহ। পুরাতন আর নূতন গজল মিলে মিলে গাইবো, ঠিক আছে? এমন গজল গাইবো তোমাদের আশা করি ভালো লাগবে, ঘুম লাগবে না, ঠিক আছে? আমি জানি কোন সময় ডাল আলুসানা দিতে হয় আর কোন সময় বিরিয়ানি দিতে হয়। বিরিয়ানি আমি এখন দেবো, যদি এখন ডাল আলুসানা দিই তাহলে তোমরা উঠে পালাবে, আমি উল্টো উল্টো করে দেবো। কেন? যখন এখন বিরিয়ানি দিয়ে দেবো তাহলে ডাল আলুসানা যদি দিয়ে দিই উঠে পালাবে, ঠিক আছে? আর বিরিয়ানি যদি দেই তো বলবে যে বিরিয়ানি দিয়েছে মানে আরও কিছু দেবে, ঠিক কি না? এই জন্য চলো এবার একটি গাজল আমি শুরু করছি বিশ্ব নবীর শানে। নবী আমার মদিনায় শুয়ে শুয়ে কাঁদছেন আমাদের জন্য, সে সম্পর্কে গজল আমার লেখা, তো গাইছি, মন দিয়ে শুনুন। গজলের মাধ্যমে কি বলতে চাইছি একটু শুনবে, আমলের নিয়েতে শুনবে। আমরা তো অনেক সময় আল্লাহ রসুলের প্রশংসা করছি, সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে কাঁদছে না যে আমার উম্মাতিরা তারা আমাকে প্রশংসা করছে। শুনতে থাকুন।
আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা যাব সোনার মদিনা। কেমনি যাব গো সোনার মদিনা, কেমনি যাব গো সোনার মদিনা, যেখানে শুয়ে রয়, যেখানে শুয়ে রয় মোর নবী মুস্তাফা। আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা
যাব সোনার মদিনা, আমার মনের বাসনা যাব
সোনার মদিনা, আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা যাব সোনার মদিনা। কেমনি যাব গো সোনার মদিনা, কেমনি যাব গো সোনার মদিনা, যেখানে শুয়ে রয়, যেখানে শুয়ে রয় মোর নবী মুস্তাফা। আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা
যাব সোনার মদিনা।
কত গাজি চুলি যাই সোনার মদিনা, কত গাজি চুলি যাই সোনার মদিনা। আমি কেন যেতে, আমি কেন যেতে পারি না বলো না, আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা
যাব সোনার মদিনা।
পাখির মতো যদি থাকতো দুটি ডানা, পাখির মতো যদি থাকতো দুটি ডানা, উড়ে উড়ে যেতাম, উড়ে উড়ে যেতাম সোনার মদিনা। আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা
যাব সোনার মদিনা।
কবি সিরাজুল বলে শোনো আশিকুর, কবি সিরাজুল বলে শোনো আশিকুর, যাও কমা তুলে, যাও কমা তুলে, জীবনে আছে ভুল। আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা যাব সোনার মদিনা, আমার মনের বাসনা যাব সোনার মদিনা। নারে তাকবীর।
মাশাআল্লাহ, সাউন্ডম্যান ভাই সত্যি অতুলনীয় সাউন্ড দিচ্ছেন, খুব ভালো ভালো ভালো। আমি প্রশংসা করছি, ভালো সাউন্ড। এই সাউন্ডটা রেখে দিলে ইনশাআল্লাহ আমাদের কষ্ট হবে না, কেননা।